নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজকে আমি একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো আজকে লিমন জুস, মানে লেবুর সরবত। তো বাচ্চারা তো বাড়িতে এই অতিরিক্ত গরমে বাচ্চারা তো জল খায় না, তো লেবু দিয়ে আজকে সুন্দরভাবে এই শরবতটা বানিয়ে আজকে বাচ্চাদেরকে দিলে খুব পছন্দ করে। তো আজকে সেটাই বানাবো আমি। তো দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। লেমন জুসটা বানানোর জন্য আমি কী কী উপকরণ নিচ্ছি একটু বলে নিই। আমি এখানে লেবু নিয়েছি তিনটে। আমি লেবুটা যেহেতু কাঁচা নিয়েছি তো কতটা রস হবে আমি জানি না, তার জন্য আমি তিনটে লেবু নিয়েছি। আমি দু গ্লাস শরবত বানাবো। আর এখানে নিয়েছি চিনির গুঁড়ো, এখানে বিট নুন, এখানে হচ্ছে সাদা লবণ, আর এখানে হচ্ছে জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা দিলে শরবতটা খুব টেস্টটা বাড়ে, ওই জন্য জিরের গুঁড়ো। তো এবার আমি লেবুগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো। আর নিয়েছি আমার ছেলের খুব পছন্দ, বরফ দিয়ে আইসক্রিম দিয়ে খাবে শরবতটা, ওই জন্য এখানে আইসক্রিম কিনে এনে রেখেছে আর বরফ নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে বানাবো। এবার আমি প্রথমে লেবুগুলো একটু কেটে নিই। এবার লেবু থেকে লেবু চিপে চিপে রসগুলো বের করে নেব। লেবুগুলো সব রস বের করে নিয়েছি। এবার রসের মধ্যে তো অনেক বীজ পড়ে আছে, তো এবার একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি, ছাঁকুনি দিয়ে আমি ভালো করে ছেঁকে নেব। এবারে এই রসের মধ্যে আমি উপকরণগুলো মিশিয়ে নেবো। আমি যেহেতু 2 গ্লাস বানাবো, তো 2 গ্লাসের জন্য আমার এই চামচের 4 চামচ চিনি লাগবে। তো আমি চিনিটাকে এখানে গুঁড়ো করে নিয়েছি আগে থেকেই। তো এবার আমি 4 চামচ চিনির গুঁড়ো দিয়ে দেবো।
এক একটা গ্লাসের পিছনে দু চামচ করে চিনি লাগে। আর দিয়ে দেবো আমি এখানে বিট লবণ। বিট লবণটা আমি 1 চামচ দেবো। আর দিয়ে দেবো সাদা লবণ 1 চামচ। আর এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ। তো ভালো করে এবারে মিশিয়ে নেবো। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ঠান্ডা জল বা বরফ দুটোই দিতে পারি, তো আপনারা যেটা পছন্দ হয় সেটাই দেবেন। তো আমি এখানে প্রথমে বরফের টুকরো দেবো। এরপর আমি জল মেশাবো। এবার আমি দিয়ে দেবো এখানে ঠান্ডা জল। তো আমি যেহেতু 2 গ্লাস বানাবো এই গ্লাসে, তো আমি এই গ্লাসে 2 গ্লাস জল দিয়ে দেবো। আর আমার ছেলে এখানে আইসক্রিম রেখে গেছে, আইসক্রিম দিয়ে খাবে, ওই জন্য এখান থেকে আমি কিছুটা আইসক্রিম নিয়ে দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেবো। এবারে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এবারে গ্লাসে ঢেলে নেবো। এবারে আমি সাজানোর জন্য উপর দিয়ে একটু জিরের গুঁড়ি আর একটু বিট লবণ ছড়িয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি এখানে লেবু পাতা আর দিয়ে দেবো এক টুকরো লেবু।
কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো বন্ধুরা, ছেলের তো খুব পছন্দের শরবত হয়েছে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন খুব পছন্দ করবে। তো আজকে আমার লেমন জুসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।